একজন হত্যা মামলার আসামি কি করে সতেরো কোটি মানুষের প্রতিনিধিত্ব করবে? একজন হত্যা মামলার আসামি কি করে দেশের হয়ে খেলবে? হ্যাঁ বন্ধুরা, আমি সাকিব আল হাসানের কথা বলছি। বর্তমানে সে একজন মানে হত্যা মামলার আসামি। এই মর্মে তাকে একটি নোটিশ পাঠিয়েছে আদালত, সুপ্রিম কোর্ট, যে তাকে যেন অতি দ্রুত সময়ের মাধ্যমে মধ্যে তাকে বাংলাদেশ দল থেকে অপসারণ করা হয় এবং কি দ্রুত সময়ের মাধ্যমে তাকে যেন দেশে ফিরিয়ে ফিরিয়ে আনা হয়। এটা একটি আইনি নোটিশ পাঠিয়েছে। আমি বলবো এটা তার জন্যই প্রাপ্য ছিল, এটাই তার জন্য প্রাপ্য। কারণ হচ্ছে সে রাজনীতি ক্যারিয়ার ডেভেলপ করতে করতেছিল করতে চাইছিল, এটা তার জন্য অনেক বড় একটা মানে সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে, কে আপন কে যে পর হলো রে।